আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের একজন প্রার্থীর রিয়েল ভাইভা আমরা শেয়ার করব। আজকে হচ্ছে রিয়েল ভাইভার ক্লাস নাম্বার হচ্ছে ষষ্ঠ। এর আগে হচ্ছে আমরা পাঁচজন প্রার্থীর রিয়েল ভাইভা শেয়ার করেছি। আজকে আমরা ষষ্ঠ নাম্বার একজন প্রার্থীর রিয়েল ভাইভা শেয়ার করব। আজকে আমাদের যে প্রার্থী তার ভাইভাটা শেয়ার করেছে ওনার নাম হচ্ছে এনামুল হক। ওনার বাসা হচ্ছে কুমিল্লা। কুমিল্লা থেকে এনামুল ভাই উনি হচ্ছে ভাইভাটা আমাদের শেয়ার করেছে। উনি হচ্ছে ভাইভা দিয়েছিল 1/7/2025 তারিখ, মানে হচ্ছে জুলাই মাসের 1 তারিখে ভাইভা অনুষ্ঠিত হয়েছিল। তো ওনার ভাইভাটা হচ্ছে আমাদের যেভাবে লিখেছে আমরা হচ্ছে ঠিক সেভাবে আপনাদের পড়ে শোনাবো এবং কি এখান থেকে হচ্ছে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে আসলে ভাইভাতে কি ধরনের প্রশ্ন করতেছে বা হচ্ছে ভাইভা রুমে কি ধরনের প্রশ্ন করা হয়। তো উনি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে ভাইভাটা যেভাবে লিখে পাঠিয়েছে ঠিক সেভাবে হচ্ছে আমরা এখানে উপস্থাপনা করার চেষ্টা করব। আর আপনারা যারা হচ্ছে ভাইভা পরীক্ষা দিবেন তাদের মধ্যে থেকে যদি হচ্ছে আমাদের কাছে কেউ ভাইভা শেয়ার করতে চান তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আমি হচ্ছে আমার রিয়েল ভাইভাটা আমরা শেয়ার করতে চাচ্ছি বা আপনি কি ধরনের ভাইভাটা দিয়ে আসলেন সেটা হচ্ছে আমাদের কাছে আপনি শেয়ার করতে পারেন। তো এনামুল ভাই যেভাবে হচ্ছে ভাইভাটা দিয়েছে ঠিক সেভাবে হচ্ছে আমরা একটু পড়ার চেষ্টা করি। তো এখানে দেখেন যে উনি হচ্ছে পরীক্ষার্থী। তো উনি প্রথমে যেটা বলেছে যে আসসালামু আলাইকুম, ভেতরে আসতে পারি স্যার? পরীক্ষক তাকে বলেছে হ্যাঁ আসুন। পরীক্ষার্থী ধন্যবাদ স্যার। পরীক্ষক ওয়ালাইকুম আসসালাম, আপনার নাম কি? প্রার্থী উত্তর দিয়েছে যে মোহাম্মদ এনামুল হক। পরীক্ষক তাকে জিজ্ঞেস করেছে যে আপনি কোন জেলা থেকে এসেছেন? প্রার্থী উত্তর দিয়েছে যে কুমিল্লা থেকে স্যার। স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন? প্রার্থী উত্তর দিয়েছে যে রাষ্ট্রবিজ্ঞান থেকে অনার্স মাস্টার্স। স্যার তাকে জিজ্ঞেস করেছে যে গ্রামীণ ব্যাংক স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে কবে? তো প্রার্থী উত্তর দিয়েছে যে 1983 সাল। তারপরে হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে রাষ্ট্রবিজ্ঞানের জনককে? প্রার্থী উত্তর দিয়েছে যে এরিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। তো উত্তরটা সঠিক হয়েছে। যে যে বিষয়ে পড়াশোনা করেছেন আপনারা ঠিক সেই বিষয়ে কিন্তু আপনার বিষয় সম্পর্কে একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন এবং কি ওই বিষয়ের বিখ্যাত কে এবং কি আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ের হচ্ছে যেটাকে বলা হয় জনককে, এগুলো হচ্ছে আপনারা একটু জানার চেষ্টা করবেন। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে বাংলাদেশের দশম নোট কোনটি? প্রার্থী উত্তর দিয়েছে যে 200 টাকার নোট। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি কি? প্রার্থী দেখেন এখানে উত্তর দিয়েছে খুব শর্টে। তো এখানে হচ্ছে তার উত্তরটা আমার কাছে যেটা মনে হয়েছে যেটা একুরেটলি হয় নাই। তো এখানে হচ্ছে উনি বলেছে যে ব্যাংকের সুযোগ সুবিধা গরিব ও দুস্থদের মধ্যে সম্প্রসারিত করা।
এখানে দেখেন যে উনি গ্রামীণ ব্যাংক উল্লেখ করে নাই এবং কি হচ্ছে এখানে আসলে এই উত্তরটা একেবারে শর্ট হয়ে গেছে। তো যারা হচ্ছে আমাদের ভাইভা শিট নিয়েছেন, আমাদের ভাইভা শিটের মধ্যে কিন্তু এই প্রশ্নের উত্তরটা সুন্দর করে দেওয়া আছে। আপনারা যারা নিয়েছেন তারা হচ্ছে অবশ্যই আমাদের ভাইভা শিট থেকে এই প্রশ্নটা পড়ে ফেলবেন। যেমন হচ্ছে যে এটা কিন্তু প্রত্যেকেরই জিজ্ঞেস করে, ঠিক আছে? যেমন যে 30শে জুন একজন প্রার্থীকে জিজ্ঞেস করেছিল যে আমি 30 তারিখের ডেট দিয়ে রাখছি যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি কি, যে এখানে চারটা উদ্দেশ্যের কথা আমরা বলে দিয়েছি আমাদের শিটের মধ্যে। এই চারটা উদ্দেশ্য হচ্ছে আপনারা এখানে বলবেন। উনি শুধু হচ্ছে এই যে একটা হচ্ছে বলেছে, ঠিক আছে, আরগুলা হচ্ছে উনি পারে নাই। তো আপনারা হচ্ছে সবগুলো বলার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে আমাদের এখনো এই ভাইভা শিটগুলো সংগ্রহ করেন নাই, আপনারা চাইলে হচ্ছে আমাদের থেকে এই ভাইভা শিটের পিডিএফ গুলো সংগ্রহ করেন এবং কি হচ্ছে আপনাদের ভাইভাটা সুন্দর করার জন্য এবং ভালো করার জন্য আমাদের এই শিটগুলা আপনার জন্য খুবই ইফেক্টিভ হবে এবং কি হচ্ছে এটা পড়লে আপনার ভাইভা ভালো হবে ইনশাল্লাহ। তো তারপরে হচ্ছে যে স্যার তাকে জিজ্ঞেস করেছে বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ড একাডেমি কোথায় অবস্থিত? তো প্রার্থী উত্তর দিয়েছে যে এটার সঠিক উত্তর হচ্ছে কুমিল্লায়। তো উনি যেহেতু কুমিল্লা জেলা ছিল, যার জন্য উনাকে কুমিল্লা রিলেটেড একটা প্রশ্ন এখানে করেছে। তো এটাও কিন্তু আমাদের ভাইভা শিটের মধ্যে দেওয়া আছে, এই যে শিটটার মধ্যে, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখেন স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনার বাবা কি করেন? প্রার্থী উত্তর দিয়েছে যে মুদি ব্যবসা, মনিহারি দোকান। তারপরে হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে পরিবারে কে কে আছে? প্রার্থী উত্তর দিয়েছে যে মা বাবা, ভাই বোন আর হচ্ছে আমি, এভাবে হচ্ছে উনি উত্তর দিয়েছে। তারপর হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে পরিবারের দায়িত্ব পালন করে কি? তো প্রার্থী উত্তর দিয়েছে যে বাবা। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনার ভাই বোন কি করে? প্রার্থী উত্তর দিয়েছে যে ভাই বিদেশে থাকে আর ছোট বোন পড়াশোনা করে। তারপরে হচ্ছে দেখেন স্যার তাকে জিজ্ঞেস করেছে যে বাংলাদেশের যে কোনো জেলায় পোস্টিং দিলে চাকরি করতে পারবেন? প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার পারবো, বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো জেলায় আমাকে পোস্টিং করা হলে আমি জয়েন করতে পারবো, আমি আগ্রহী। তো উনি হচ্ছে এটা উত্তরটা দিয়েছে। তো এই যে এই প্রশ্নটা কিভাবে খুব সহজে আপনারা আরো সুন্দর করে উত্তর দিতে পারেন, এটার জন্য কিন্তু হচ্ছে আমাদের এই যে দেখেন যে শিটটা রয়েছে, এই যে দেখেন যে 7 নম্বর যে প্রশ্নটা, তো এটা কিন্তু তাকে জিজ্ঞেস করে ফেলছে, ঠিক আছে, অলরেডি। তো আমাদের এই শিটগুলো যারা নিয়েছেন, বিশেষ করে হচ্ছে আমি বলবো যে আমাদের শিট যারা নিয়েছেন, আমাদের শিটেও কিন্তু আহামরি খুব বেশি প্রশ্ন না, অল্প প্রশ্ন এবং কি মাত্র হচ্ছে 30 পেজের সাজেশন। তো এটা যদি হচ্ছে আপনারা পড়েন, এখানে 5টা পিডিএফ দেওয়া আছে, 5টা পিডিএফ মিলে মনে হয় 35 পেজের সাজেশন আছে। আপনারা যদি এই 35 পেজের সাজেশনটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়ে যান, আপনাদের ভাইভা 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভাইভা ভালো হবে। কারণ হচ্ছে আমাদের এই শিট থেকে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি বা এখানে যা কিছু আমরা সংযোজন করেছি সবই দেখা গেছে যে বেসিক প্রশ্ন, এই বেসিক প্রশ্নগুলাই হচ্ছে আপনাদের ভাইভা বোর্ডে জিজ্ঞেস করতেছে। এবং প্রত্যেকটা প্রার্থীকে হচ্ছে আমি বলবো সেজন্য সামনে যাদের ভাইভা পরীক্ষা আছে, আমাদের হয়তো বা এই ক্লাসগুলো দেখবেন, আর না হলে হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো সংগ্রহ করেন, অবশ্যই হচ্ছে আপনাদের এখানে ভাইভা ভালো হবে।
তারপরে হচ্ছে স্যার তাকে দেখেন যার একটা প্রশ্ন করেছে যে আপনি যে পদে আবেদন করছেন এই পদের কাজ সম্পর্কে আপনি কি কি জানেন। তো প্রার্থী হচ্ছে এটা ব্লাঙ্ক রাখছে, উনি আসলে এই পদ সম্পর্কে জানে না, ঠিক আছে, এই পদে কি কি কাজ এই সম্পর্কে উনি ভালো করে বলতে পারে নাই, তো যার জন্য হচ্ছে আনসারটা উনি দিতে পারে নাই। তো এই যে একটা প্রশ্ন যে আপনি আসলে যে পদে চাকরি করবেন বা হচ্ছে যে পদে আবেদন করছেন এটা যদি আপনি না জানেন, বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এই প্রার্থী হচ্ছে উনি এটা প্রপার আনসার দিতে পারে নাই। তো এই প্রশ্নের উত্তর কিন্তু হচ্ছে আমাদের এই যে ভাইভা শিটের মধ্যে দেওয়া আছে, এই শিটটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। এই শিটে আপনারা হচ্ছে এখান থেকে পড়ে নেবেন। যারা হচ্ছে আমাদের এই ভাইভা শিটগুলো সংগ্রহ করেছেন বা এখনো যারা সংগ্রহ করেন নাই তারা চাইলে হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো সংগ্রহ করেন। তারপর স্যার তাকে দেখেন আরেকটা প্রশ্ন করেছে যে কিভাবে বুঝবো আপনি একজন যোগ্য প্রার্থী, আপনার মাঝে কি এমন প্রতিভা আছে। এই যে দেখেন যে আরেকটা প্রশ্ন, এটা কিন্তু আপনাকে আটকানোর জন্য। তো এই প্রশ্নটার আনসারটা আপনারা কিভাবে দিবেন এটার জন্য কিন্তু আমাদের হচ্ছে যে শিটটা রয়েছে এখানে আমি হচ্ছে এই পার্সোনাল ভাবে হচ্ছে আপনাকে যে প্রশ্নগুলো করবে এর জন্য হচ্ছে আমি যে আপনাকে এখানে 17টা প্রশ্ন দিয়ে দিয়েছি আপনাদের। এই 17টা প্রশ্ন থেকে কিন্তু হচ্ছে আপনাকে এই প্রশ্ন করতেছে। যেমন হচ্ছে এই যে দেখেন যে এই প্রশ্ন 1 নাম্বার যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করে। আপনারা হচ্ছে সামনে যারা ভাইভা পরীক্ষা দিবেন দয়া করে হচ্ছে আপনারা হচ্ছে আমরা যারা হচ্ছে সামনে ভাইভা পরীক্ষা দিবেন তাদের আমি বলবো হয়তো বা আমাদের ক্লাসগুলো দেখেন, আর না হলে হচ্ছে আমাদের এই ভাইভা শিটগুলো সংগ্রহ করেন। আর যারা হচ্ছে আমাদের ভাইভা শিট সংগ্রহ করছেন তাদের আমি বলবো যে আপনাদের কাছে অনুরোধ, এই যে এখানে আমি 17টা প্রশ্ন দিয়েছি, এই 17টা প্রশ্ন আমাদের অন্যান্য শিট পড়েন না না পড়েন এই 17টা প্রশ্ন পড়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এইখানেই আপনার ডিপেন্ড করতেছে যে আপনার ভাইভা ভালো হবে কি হবে না বা আপনার চাকরি হবে কি হবে না, এই 17টা প্রশ্নের মধ্যেই। তারপরে দেখেন তো এই প্রার্থী উত্তর দিয়েছে দেখেন কিভাবে যে স্যার আমি একজন সৎ ব্যক্তি, নিজেকে সবসময় সৎ রাখতে পছন্দ করি। আর 2 নম্বরে বলেছে যে মানুষের সাথে সহজে মিশতে পারি। তারপরে হচ্ছে উনি 3 নম্বর বলেছে আমি ভালো প্রেজেন্টেশন করতে পারি। আর 4 নম্বর বলেছে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারি। তো ওনার উত্তরগুলা মোটামুটি হয়েছে। তারপরে হচ্ছে আরো সুন্দর করা যেত, এই যে আমি এখানে সুন্দর করে হচ্ছে এখানে লিখে দিয়েছি যে আসলে আপনাকে এই প্রশ্নটা করলে কিভাবে হচ্ছে আপনি আনসারটা করবেন। তারপরে দেখেন যে ওনাকে আরো কিছু প্রশ্ন করেছে। তারপরে দেখেন যে ওনাকে ভাইভা বোর্ডে আরো কিছু প্রশ্ন করেছে। তো স্যার তাকে জিজ্ঞেস করেছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি, তো উনি উত্তর দিয়েছে বাংলাদেশ ব্যাংক, উত্তর সঠিক। তারপরে হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করছে যে গ্রামীণ ব্যাংক কোন ধরনের ঋণ দেয়। এই যে দেখেন উনি কিন্তু এখানে এটার আনসারটাও প্রপারলি দিতে পারে নাই। উনি বলছে যে এখানে ক্ষুদ্র মাঝারি ঋণ দেয়, আসলে এটা কিন্তু সঠিক উত্তর হয় নাই। তো এটার সঠিক উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে দেখেন আমি একটু দেখাই যে আমাদের এই ভাইভা শিটের মধ্যে এই প্রশ্নের উত্তরটা দেওয়া আছে। দেখেন হচ্ছে যে ভাইভা শিট, আমাদের এই ভাইভা শিটের মধ্যে কিন্তু এই প্রশ্নটা দেওয়া আছে, কিন্তু উনি হয়তো বা ভাইভা শিটটা ভালো করে পড়ে নাই। তো যারা হচ্ছে আমাদের ভাইভা শিটটা নিয়েছেন তাদের আমি বলবো যে আপনারা দয়া করে ভালো করে পড়েন। এখানে হচ্ছে এমন কিছু প্রশ্ন করতেছে যেগুলো হচ্ছে আমাদের শিট থেকেই কমন সরাসরি। এই দেখেন 11 নম্বর প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক কোন ধরনের ঋণ দেয়। তো এই যে দেখেন যে এখানে কিন্তু বলা আছে যে গ্রামীণ ব্যাংক ছোট আকারে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য স্বল্পমেয়াদী ঋণ দেয়? উনি কিন্তু হচ্ছে এইটুকু না বলে উনি শুধু বলছে কি যে এখানে যে ক্ষুদ্র মাঝারি ঋণ দেয়, আসলে এটার আনসারটা প্রপারলি হয় নাই। তারপর স্যার তাকে জিজ্ঞেস করছে যে আপনার বয়স কত? প্রার্থী উত্তর দিয়েছে যে বয়স হচ্ছে 26 বছর। তারপর দেখেন স্যার তাকে প্রশ্ন করছে যে আপনার তো সরকারি চাকরির বয়স আছে, আপনি সরকারি চাকরি করবেন, আপনি কেন হচ্ছে আমাদের এখানে চাকরি করবেন, এখানে তো কাজের চাপ অনেক বেশি। তো প্রশ্নটা হচ্ছে করেছে এরকম, তো উনি হচ্ছে এখানে লিখতে হয়তো বা ভুল করেছে। তো এই প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার চাকরিটি আমার খুবই প্রয়োজন। এখানেও যে আনসারটা দিয়েছে ওনার হচ্ছে এই আনসারটা প্রপারলি এখানে হয় না। তো এই যে এই টাইপের প্রশ্ন করলে যে আপনার সরকারি চাকরি বয়স আছে, আপনি সরকারি চাকরি বাদ দিয়ে আমাদের এখানে কেন জয়েন করবেন বা আমাদের এখানে কাজের চাপ বেশি, তো এই টাইপের প্রশ্ন করলে আপনি কিভাবে আনসার দিবেন? এই যে দেখেন যে আমরা কিন্তু এই যে 5 নম্বর শিটের মধ্যে এই টাইপের প্রশ্নের উত্তরগুলো আপনারা কিভাবে দিবেন সেটার আনসারটা আমি যে এখানে লিখে দিয়েছি। তো এই যে এই শিটটা নেওয়ার পরেও যারা হচ্ছে পড়তেছেন না বা হচ্ছে আপনারা মনে করতেছেন যে না আমরা হচ্ছে নিজে থেকে পারবো, তো আমি হচ্ছে তাদের বলতে চাই যে ভাইভা বোর্ডে যদি এরকম প্রশ্ন আনসার উত্তর দিয়ে আসেন আপনার ভাইভা কিন্তু কখনোই ভালো হচ্ছে না। তারপরে দেখেন যে এই প্রার্থী তারপর দেখেন স্যার তাকে জিজ্ঞেস করেছে যে কেন এত প্রয়োজন, চাকরিটি পেলে কি বিয়ে করবেন? এখানে দেখেন যে স্যার তাকে জিজ্ঞেস করেছে সরাসরি। প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার, বিয়ে করার সাথে পরিবারের দায়িত্ব নিতে চাই। মানে হচ্ছে উনি বলছে যে জি স্যার বিয়ে করবো এবং কি হচ্ছে পরিবারের দায়িত্ব নিতে চাই, এইরকম বলেছে। তো এখানে লিখতে হচ্ছে ওনার একটু মানে মিসিং করেছে। তো তারপরে দেখেন যে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে দায়িত্ব গ্রহণ করে? তো উনি উত্তর দিয়েছে যে 8 আগস্ট 2024, উত্তর সঠিক হয়েছে। তারপর স্যার তাকে জিজ্ঞেস করে চাকরি হলে তো করবেন নাকি ছেড়ে চলে যাবেন? তো উনারা নিয়ে হচ্ছে দেখেন যে তাদেরও কনফিউশন যে উনি আসলে চাকরি করবে কিনা, না হলে হচ্ছে দেখেন ওনাকে বারবার হচ্ছে এই প্রশ্নটা জিজ্ঞেস করতেছে যে প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার চাকরি করব। ঠিক আছে, এই যে এইখানেও হচ্ছে উনি আসলে একেবারে শর্টকাট আনসার গুলো দিয়েছে, মানে হচ্ছে যেটাকে বলা হয় এটা প্রপার আনসার হয় নাই। তারপর স্যার তাকে জিজ্ঞেস করছে যে ঠিক আছে আপনি এখন আসুন, আপনাকে আমরা জানাবো। তারপর হচ্ছে প্রার্থী উত্তর দিয়েছে যে ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। তো ওনার ভাইবা এখানে শেষ হয়ে গেছে। তো এখানে হয়তো বা আরো তো দু চারটা প্রশ্ন এখানে জিজ্ঞেস করতো বা হচ্ছে আরো ডিটেলসে নিত, কিন্তু দেখা গেছে যে উনি এই পাশে যে ভাইবাগুলো দিয়েছে বা প্রশ্নগুলো করেছে ওনার প্রপার আনসারটা তারা আসলে এইভাবে পায় নাই। ওনাকেও ভাইভাতে অনেক প্রশ্ন স্কিপ করছে বোঝা যাচ্ছে। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে আপনার ভাইবা যদি ভালো করতে চান বা আপনার ভাইবা যদি আসলেই আপনি পাশ করতে চান, এখানে আপনাকে হচ্ছে ভাইবাটা ভালো করতে হবে। এখানে কিন্তু লিখিত মার্কস যদি হচ্ছে দেখা গেছে যে লিখিত বা এমসিকিউ পরীক্ষা যেটা হয়েছে এখানে কিন্তু যে 60টা এমসিকিউ ছিল, এখন এই 60-এর মধ্যে যদি অনেকেই আছে যে 55টা আপনি কারেক্ট করছেন, এখন এই 55 শুধু আপনি এখানে এমসিকিউ বা হচ্ছে রিটেন যেটা হলে এখানে যদি 55 পান, আর ওই পাশে যদি হচ্ছে ভাইভাতে গিয়ে ধরেন হচ্ছে আপনি পাইলেন 20, ঠিক আছে, যে অর্ধেক নাম্বার পাইলেন, তারপরে দেখা গেছে যে আপনার এখানে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক কম। এখানে ভাইভাতে কম পক্ষে হচ্ছে আপনাকে এখানে 30 থেকে 32 নাম্বার পেতে হবে এই 40-এর মধ্যে। যে আবার যাদের হচ্ছে এই লিখিত বা এমসিকিউর মার্ক হচ্ছে এই 40-45-এর মধ্যে আছে বা 50-এ আছে, তাদের কিন্তু আরো ভাইভাতে আরো ভালো করা উচিত বা আরো ভালো করতে হবে। তো এখানে লিখিত মার্কস কিন্তু খুব একটা কাজে আসতেছে না যদি আপনি ভাইভা ভালো না করতে পারেন। তো ভাইভা পাস মানে হচ্ছে আপনি এখানে চাকরি পাবেন। তো সেই জন্য আমি বলবো যে ভাইভাতে ভালো করার জন্য আপনাকে তারা যে কোশ্চেনগুলো করতেছে এই কোশ্চেনগুলো ভালো করে আনসার দেওয়ার চেষ্টা করেন, এবং কি ভাইভাতে ভালো পারফরমেন্স করার জন্য আমাদের এই শিটগুলো আপনি নিয়ে পড়েন, অবশ্যই হচ্ছে আপনি এখান থেকে ভাইভা ভালো করতে পারবেন। আর এই যে দেখেন যে ওনাকে যেভাবে কোশ্চেন করেছে, তো এই কোশ্চেনটা টিচাররা কিভাবে করে এবং কি কিভাবে আপনার আনসার দিতে হয়, এটার জন্য কিন্তু হচ্ছে আমাদের এই যে এখানে সাজানো আছে, মানে হচ্ছে পরীক্ষক কি প্রশ্ন করবে, প্রার্থী কিভাবে উত্তর দিবে, এটা যে মডেল টেস্টটা মানে ভাইভা মডেল টেস্ট, সেটা কিন্তু যে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি আমাদের এই ভাইভা শিটের মধ্যে। তো আমাদের এই ভাইভা শিটের মধ্যে এক কথা যেটা বলে কোনো কিছু ল্যাকিংস নাই, এক কথায় আপনাকে এটা পড়লে আপনার পূর্ণাঙ্গ ভাইভা প্রস্তুতি হয়ে যাবে। তো যারা হচ্ছে এখনো শিটগুলো নেন নাই, আমি তাদের বলবো যে আপনারা হচ্ছে আমাদের থেকে ভাইভা শিটগুলো সংগ্রহ করেন, অবশ্যই হচ্ছে আপনাদের ভাইভা ভালো হবে। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা আরো হচ্ছে যারা পরীক্ষা দিচ্ছে ভাইভা পরীক্ষা, তাদের হচ্ছে ভাইভাগুলো শেয়ার করব। আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকেন, আপনাদের ভাইভা প্রস্তুতি এখান থেকে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে আমাদের শিটগুলো সংগ্রহ করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আমাদের সাথে রিয়েল ভাইভা শেয়ার করতে চাচ্ছেন বা ভাইভা পরীক্ষা দিয়ে এসে আপনি হচ্ছে জাস্টিফাই করতে চাচ্ছেন যে আপনার ভাইভাটা কেমন হচ্ছে, আপনি চাইলে হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনার ভাইভাটা লিখে পাঠাতে পারেন, অথবা হচ্ছে আপনি ভয়েস করে পাঠাতে পারেন 01725246470। তো এই নাম্বারে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে যে আমি ভাইভা পরীক্ষার পিডিএফ গুলো সংগ্রহ করব।